একটা সিগারেট খেলাম 8 টাকা, আওয়ামী লীগ সরকার থাকতে 6 টাকা খাইছি, এখন খাইতো 8 টাকা। ডক্টর ইউনূস ক্ষমতা বইছে। আগে আমরা ভালো ছিলাম,
এই বেটা আগে কি আর ভালো ছিল?
আওয়ামী লীগ আর বিএনপির কথা,
কি আর ভালো ছিল বেটা? কি আর ভালো ছিল?
আমরা 17 বছর
কিসের ভালো ছিল? আগে কি ভালো ছিল? কি ভালো ছিল?
আমরা 200 টাকা
আওয়ামী লীগের
দর্শক, আগে আগে ভালো ছিল এই কথা বলার পরে
আগে ভালো ছিলেন।
আওয়ামী লীগের আমলে ভালো আছিল এই কথা বলার পরে দর্শক জনতা ওনার প্রতি অনেক উত্তাল হয়ে।
না, আওয়ামী লীগও ভালো, শেখ হাসিনাও ভালো, খালেদা জিয়াও ভালো, সবাই ভালো। দোষ হলে সব হলো পাবলিকের সব দোষ হলো ব্যবসায়িক সিন্ডিকেট যদি 1 টাকা বাড়ে, বাড়া হলো 10 টাকা করে, 1 টাকা বাড়াইলে 10 টাকা। একটা সিগারেট খেলাম 8 টাকা, আওয়ামী লীগ সরকার থাকতে 6 টাকা খাইছি, এখন খাইতো 8 টাকা। ডক্টর ইউনূস ক্ষমতা বইছে, এখন তো 1 টাকা বাড়িলে 10 টাকা হয়ে যায়। এইটা হলো ব্যবসায়িক সিন্ডিকেট, এখানে কোনো সরকারের কোনো দোষ নাই। সব আওয়ামী লীগও ভালো, শেখ হাসিনাও ভালো, খালেদা জিয়াও ভালো, সবাই ভালো। দোষ হলে সব হলো পাবলিকের দোষ। আমরা যে দিন মজুরি কাজ করতে আগে আমরা ভালো খাইছি, এখন আমরা অনেক কষ্টতে চলি, কিন্তু কেন কোনো প্রকাশ করি না। আগে ঠিক আছে আমরা বাংলা রিক্সা চালাইছি, 1200 টাকা কামাইছি, এখন 1200 কামাই করলে ওই ঘরে নিলে ঘর ভাড়া এখনো দিতে পারি না, গেছে মাসের ভাড়া এখনো দিতে পারি না। এখন সাধারণ লোকের জন্য কোনো কিছু কোনো সরকারে করে না, শুধু সবাই সবার পকেট ভরে। খালেদা জিয়া হলে পকেট ভরবো, শেখ হাসিনা হলে পকেট ভরবো, ডক্টর ইউনূসও পকেট ভরবো, সবাই এই অবস্থা। সাধারণ লোকের জন্য কোনো কিচ্ছু করে নাই। সাধারণ লোক যদি যে অবস্থা, যে এত বড় বড় ফ্লাইওভার করে, যদি সাধারণ লোকের একটা ব্যবসায়ী, আমরা 50,000 টাকা একটা লোন করতে চাইলে আমার কোনো লোন দেয় না। কেন আমরা অপরাধ করছি কি? মানুষ হাজার হাজার কোটি টাকা লোন পায়, আমরা হয় না কেন? আমরা তো একটা জিনিস করে খাইতাম, তাহলে তো আমরা রিক্সা চালাইতাম না। আগে আমরা ভালো ছিলাম, এখন মোটামুটি রিক্সা অটো রিক্সা চালাই আমরা ভালো নাই। এখন দেওয়া হলো ধরে ধরে মামলা, এখন একটু তো 19-20 হলে গাড়ি মামলা খাই, আমরা শান্তিতে নেই।
এই আগে কি আর ভালো ছিল? এই বেটা আগে কি আর ভালো ছিল?
আওয়ামী লীগ আর বিএনপির কথা,
কি আর ভালো ছিল বেটা? কি আর ভালো ছিল?
আমরা 17 বছর
কিসের ভালো ছিল? আগে কি ভালো ছিল? কি ভালো ছিল?
আমরা 200 টাকা 200, শুধু পেঁয়াজ আর আলু খাই, অন পেঁয়াজ আর আলু খাই, অন পেঁয়াজ আর আলু খাই।
আওয়ামী লীগের
দর্শক, আগে আগে ভালো ছিল এই কথা বলার পরে
আগে ভালো ছিলেন।
আওয়ামী লীগের আমলে ভালো আছিল এই কথা বলার পরে দর্শক জনতা ওনার প্রতি অনেক উত্তাল হয়ে।
আমি কি এক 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 আমি কি আওয়ামী লীগের কথা বলছি? আমি তো সবার কথা বলছি। আমি শেখ হাসিনার পক্ষে বলছি, এখানে শেখ হাসিনার পক্ষে বলছি, এখানে শেখ হাসিনার পক্ষে বলছি।
আগের সরকার ভালো ছিল, আগে ভালো ছিল এই কথা বলার পরে ওনার উপর আসলে জনতা।
ক্ষমতা তুমি লুটপাট করে খাও।